আহ বাহ, 5টা বছর পর আইছি গ্রামে, গ্রামের চেহারাই পাল্টায় গেছে। যে কটা টাকা পাঠাইলাম পোলা টাকাটা নষ্ট করে নাই, বাড়িটা তো বানাইছে। ওরে আল্লাহ, আমি তো খেয়ালই করি নাই আমার পোলা গাড়ি কিনছে না। পোলার কলজাটা যেমন লাল, গাড়িটাও ঠিক ওইরকম লাল কিনছে। আরে বৃষ্টি হয়েছিল মনে হয়, আমার বাজানটা চালাইবো, ভিজা যাইব। হ্যাঁ, সোহেল, সোহেল, বোমা কি বাসায় নাই নাকি? সোহেল এসো। কিরে বাজান, কতক্ষণ ধরে ডাকতেছি, আওয়াজ নাস না। আমি আমার তো খুশি হস নাই বাজান।
বাড়িতে আসছো বেশ ভালো কথা, এত ডাকাডাকির কি আছে? তুমি কি ভাবছো তুমি বাড়িতে আসার পরে আমরা দুজন অনেক খুশি হয়েছি? আমরা মোটেও খুশি হইনি।
বাজান রে, আমি বাড়িতে আইছি, তোরা খুশি হবি, এটা তো আমার পাওয়া ছিল। কিন্তু তোকে মন খারাপ কেন রে বাজান, আমার একটু কবি।
কারণ আবার কি, তোমাকে বলছি যে আরো 2টা বছর বিদেশে থাকতে, তুমি তো আমাদের কথা শোনোনি। বাড়িতে আসার জন্য একদম অস্থির হয়ে গেছো। আচ্ছা, আমাদের সাথে কি মোবাইলে ফোনে ভিডিও কলে কথা বলা যায় না? বাড়িতে আসতে হবে কেন?
বাজান রে, 5টা বছর বিদেশ করলাম, কত খাটুনি না খাটলাম, টাকা পয়সা যা কামাইলাম, আমি কিন্তু ভালো মন্দ কিছু খাই নাই, সব টাকা তোর পাঠাইলাম। তোর আরামে থাকবি, বাড়ি করবি, সব করছস, বাড়ি দেখছি মন ভরে গেছে, গাড়ি কিনছস। কিন্তু বাজান রে, জানোস এই 5টা বছর আমার অন্তরটা জইল্লা পুরো ছারখার হয়ে গেছে একটা নজর দেখার জন্য। ভিডিও কলে দেখে তো মন ভরে না রে বাজান। আমার বয়স হয়েছে, আমার কোম্পানি আমারে কইল বয়স্ক লোকরে রাখা যাইব না, দেশে যান গা। আমি খুশি হয়ে গেলাম, দেশে যাব, আমার পোলাটা আমি তুই নয়ন ভরা দেখুম। কিন্তু কিন্তু তুই বাজান এটা কি কইতেছ? 5টা বছর পর যখন বাড়িতে আইলাম, তুই আমার দেখা আমার বুকের সাথে জড়া ধরবি, বাবা তুমি কেমন আছো, বাবা কি খাইছো, বাবা কখন আইছো, কিচ্ছু জিজ্ঞাসা করস না। কি বাজান, আমার কি কষ্ট হয় নাই রে?
কষ্ট পাইলে পাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমার সাথে কথা বলতে আমার মোটেও ইচ্ছা করতেছে না।
বাজান, তুই আমার একটা কথা কদি, আমি আশা থেকে তুই খুশি হস নাই, এখন তোর সাথে আমি কথা কইতে পারুম না। আচ্ছা তুই তুই আমার সাথে এরকম ব্যবহার কেন করতেছ বাজার? কত আমারে?
আপনার এসব উল্টাপাল্টা কথা বাদ দেন। আর আপনার কথা কান দিয়ে ঢুকতেছে না, কি বলতেছো? তাছাড়া বিদেশ তো ছিলেনই 5 বছর, আর 2টা বছর থাকলে কি এমন অপরাধ হতো, কি এমন ক্ষতি হয়ে যাইতো? তা না করে ড্যাং ড্যাং করে বাড়িতে চলে আসছি।
বোমা, আমার পোলার লগে লগে তুমি এসব কথা কইবা, আমি কিন্তু এটা ভাবিনি কোনোদিন। এ সোহেল, আমার কি বাইরে খাড়া রাখবি, ঘরে নিবি না?
এই বাড়িঘর সমস্ত কিছু আমি আমার নামে করে নিয়েছি। আমার বাড়িতে আমি কাকে ঢুকতে দেবো কাকে ঢুকতে দেবো না সে আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তুমি চলে গেলে আমরা অনেক খুশি হব। কোথায় যাবা আমরা জানি না। আসো।
এই দাঁড়াও, তুমি আমার সাথে একটু ওইদিকে চলো তো, তোমার সাথে জরুরি কথা আছে, আসো। হাই, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, তোমার বাবারে তুমি একা একা বাইরে দাঁড় করে রেখে তুমি ঘরের ভিতরে ঢুকে যাচ্ছিলে। শোনো, তোমার উচিত ছিল শুরুতে ওনার ধাক্কা দিয়ে বের করে দেওয়া।
তাকে আমাদের যা বোঝানোর যা বলার আমরা সবকিছু তাকে বলে আসছি। সে বুঝের মানুষ, সে বুঝে একাই বাড়ি থেকে চলে যাবে।
শোনো, তোমার বুদ্ধিমতো চললে না এই সমাজ আর আমাদের থাকতে হবে না।
এখন যদি আমি আমার আব্বাকে ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দিই, লোকজন তোমাকে আমাকে খারাপ ভাববে যে 5টা বছর পর আব্বা বাড়িতে আসছে, তাকে বাড়িতে উঠতে না দিয়ে ঘরে বসতে না দিয়ে আমার ঘাড় ধাক্কাতে বের করে দিলাম। লোকজনকে আমাদেরকে ভালো বলবে? অতএব উনি যদি ওনার মতো করে চলে যায় এটা সবচেয়ে বেশি ভালো হয়।
আরে তুমি পাগল নাকি? উনি ওনার মতো কোনোদিনও যাবে না, তুমি বুঝতেছো না? ওই যে দেখো, তোমার বাবারে এত অপমান করলাম আমরা দুইজনে, তারপরও বাইরে দিব্যি দাঁড়ায় আছে। তোমার বাবা নিজে থেকে জীবনে যাবে? তোমাকে না আমি এমনি এমনি বলদ বলি না। শোনো, আমরা যদি ওনাকে এক্ষুনি এই বাড়ি থেকে না বের করে দেই, উনি কি করবে জানো? এলাকাবাসী সবাইকে জড়ো করবে আর সবাই এসে তোমার বাবাকে জিজ্ঞাসাবাদ করবে যে এত বছর পরে এসে বাইরে কেন দাঁড়ায় আছে। তোমার বাবা তো তখন সব বলে দিবে যে আমার ছেলে, আমার ছেলের বউ আমাকে ঘরে ঢুকতে দিচ্ছে না। তখন সমাজের মানুষ কি আমাদের মেনে নিবে? আমাদের এই সমাজ থেকে বের করে দিবে।
তুমি অবশ্য কথাটা খারাপ বলো নাই। তাহলে তুমি কি বলতে চাচ্ছ যে এখন তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব?
অবশ্যই, এটা আবার তোমাকে খুলে বলতে হবে নাকি? তুমি এক্ষুনি যাও, ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দাও।
সোহেল, ও বাজান, বাজান রে।
ওই যে আবার ডাকাডাকি শুরু করছে। আসো তোমার সাথে।
চলো।
কি ব্যাপার, তুমি আবার বাড়িতে দাঁড়িয়ে ডাকাডাকি শুরু করছো? আমি যে তোমাকে স্পষ্ট করে বলে গেলাম যে এই বাড়িতে আমি তোমাকে থাকতে দিব না, তুমি এইখানে দাঁড়িয়ে আবার ডাকাডাকি কেন করতেছো? তোমার কি লজ্জা শরম বলতে কোনো কিছু নেই?
হ্যাঁ বাজান, তুই আমার এটা কি কইতেছ বাজান? আমি এই বয়সে কই যাব? এ বৌমা, তুই কও না আমার পোলাটারে।
আমি কি বলতে যাব? আচ্ছা, আপনার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই না? বয়স তো কম হয় নাই, এই বয়সে আসছেন পোলার ঘাড়ে বসে বসে খাওয়ার জন্য, তাই না? এতক্ষণ যাবত আপনারা অপমান করতেছি, আপনার গায়ে একটুও লাগতেছে না, তাই না? আপনি চাইতেছেন এলাকার মানুষজন জড়ো করে আপনার পোলারে মাইর খাওয়াইতে। শোনো, তুমি না ওনার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও, উনি না এরকম ভালোভাবে জীবন এই বাড়ি থেকে যাবে না।
দেখো, ছেলে হয়ে বাবার ঘাড় ধাক্কা দিয়ে আমি তোমাকে বের করতে চাচ্ছি না, আর তুমি যদি বাধ্য করো তাহলে আমি তোমাকে সত্যি সত্যি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
না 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 বাজান, তুই আবার গাড় ধাক্কা দিয়ে বাইর করে লাগবো না, আমি নিজে চলে যাবো। কিন্তু একটা বার ক না বাজান, আমি কই যাবো, কার কাছে থাকবো, কে আমার একটু খাওয়াইবো রে বাজান? আমার অপরাধটা কি আমার ক বাজান? জানোস বাজান, তোর মা যখন মরে যা না, তুই কিন্তু খুব ছোট আছিলি, আমি তোর বুকে আগলে রাখছিলাম, আমি কিন্তু তোর কোনোদিন কষ্ট করতে দেই নাই। তোর পেশাব পায়খানা সব আমি নিজ হাতে পরিষ্কার করছি, আমি ভালো মন্দ কিছু খাই নাই, তোরে খাওয়াইছি। আজকে আজকে এই বয়সে এসে তুই আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করবি? না রে বাজান না। আমি 5টা বছর বিদেশ করছি, তুই আমার কইছিলি আরো 2টা বছর থাকতে, কিন্তু কোম্পানি তো রাখবো না রে বাজান, আমি কি জোর করে থাকতে পারি বাজান রে? আমি যে 5টা বছর কাজ করছি বাজান, টাকা কিন্তু আমি একটা নষ্ট করি নাই, আমি সব তোর অ্যাকাউন্টে পাঠালাম। তুই যে বাড়ি করলি, গাড়ি করলি, আমি কিন্তু আইসা যখন দেখলাম না, খুশিতে আমার অন্তরটা ভইরা গেল। কিন্তু এই খুশিটা মুহূর্তে ভাঙ্গা চুর মার হয়ে গেল রে বাজান। বাজান আমার ঘরে নিয়ে।
চিন্তা করছো কি নির্লজ্জ তোমার বাপ! এতক্ষণ যাবত একটা কথা বুঝাইতেছি, তারপরে সে বুঝতেছে না, এখন এই জায়গা নির্লজ্জ মতো দাঁড়ায় আছে। তোমার বাপ চাইতেছে কি জানো, তোমার ঘাড়ে বসে বসে এখন খাইবো, আর আমি যদি কিছু বলি এলাকার সবাই জড়ো করে আমারে হচ্ছে খারাপ বানাইবো। শুনুন, এলাকার মানুষজন আসার আগে আর আপনার ছেলের হাতে ঘাড় ধাক্কা খাওয়ার আগে এ বাড়ি থেকে বের হয়ে যান। এই তুমি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কি দেখতেছো? ওনার নাটক সিনেমা দেখতেছো? ঘরে চলো আমার সাথে।
না, এইখানে এক মুহূর্ত না, যে বাড়িতে ওলা নিচে আমার বাইর করে দিতে চায়, আমিও বাড়িতে থাকুন না, ভিক্ষা করে খাবো, ভিক্ষা করে খাবো, তাহলে এবার তারা না, তোরা সুখে থাক।
আল্লাহ রে, শরীরটা আর চলে না, কি করো। 5টা বছর ঘানি টাইনা এলাম বিদেশে, কি যে কষ্ট বিদেশে করছি, এটা যারা বিদেশ না যায় তারা কইতে পারবো না। টাকা পয়সা পাঠালাম পোলার কাছে, পোলা বাড়ি করছে, কত আনন্দ লাগছে, গাড়ি কিনছে, মনের মধ্যে একটা শখ জাগে না, আমি মরে যাওয়ার পরে সব কিছু তো পোলারই হইব, কিন্তু আমি বাইচা থাকতে সব কিছু পোলার নামে হয়ে গেল, আমি কিছুই জানি না। আমি কার কাছে যাব? যদি গ্রামের মানুষের কাছে কই দুঃখ, আমার নিয়ে হাসি তামাশা করবো, কেউ কিছু করবো না, সব তো আমার কপালের দোষ, আমার কপালের দোষ।
দেখেন মাতবার সাহেব, জায়গা জমির ঝামেলা খুবই খারাপ জিনিস। আপনি থাকতে আমার জায়গা জমি অন্য একজন দখল করে খাইবো তা হইব না। আপনার কাছে বিচার লয়ে আইলাম, এই রাইতের মধ্যে আপনি সমাধান করে দিতে পারবেন।
শোনো, জায়গা জমির ঝামেলা খুব খারাপ জিনিস, এটা আমি তা জানি, কিন্তু তোমাদের ঝামেলা তো এর আগে আমি মিটাইলাম, কিন্তু তোমরা তো আসলে মানুষ ভালো না। যাই হোক, তুমি যেহেতু আবার বিচার নিয়ে আসছো, আমি এটা দেখব, ঠিক আছে? এইবার আমি এমন সমাধান দিব, অবশ্যই তোমার মানতে হইব। কথা বলছো তুমি?
জি মাতবার সাহেব।
আরে এটা কেটা?
আপনি কে?
আরে তুই না, ও তবা তবা ভুল হয়ে গেছে। মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আমাকে মাতবর বলতেছেন কেন? আপনি হলেন আমার বাবার বন্ধু। তো আপনি না বিদেশ ছিলেন? চাচা আপনি এই জায়গায় বসে আছেন, বাড়িতে যান নাই?
থাক না বাবা, তুমি যাও, আমি এখানে বসে থাকি।
আহা চাচা বলেন, আমাকে বলেন কি হয়েছে, একটু খুলে বলেন।
বাবা মানে 5টা বছর চাকরি করে এলাম তো, মনের ভিতরে অনেক স্বপ্ন ছিল, আবার এই স্বপ্নগুলো ভেঙে গেছে।
চাচা কি হয়েছে একটু খুলে বলেন।
তুই আবার সোহেলের মা যখন মারা যায় তখন তো সোহেল খুব ছোট, তুমিও তখন ছোট, তোমার বাবা সব ঘটনা জানে। অনেক কষ্ট কইরা ওরে মাথায় রাখে নাই, উকুনে খাইবো, মাটিতে রাখে নাই, পিঁপড়ায় খাইবো, লালন পালন করে ওরে বড় করছি। ওর সুখের জন্য আমি বিদেশ চলে গেলাম। 5টা বছর বিদেশে থাইকা দুই হাত বইরা টাকা কামাইলাম। এই টাকাগুলো সোহেলরে পাঠাইলাম। সোহেল বাড়ি করছে, তোমরা তো জানোই, গাড়ি কিনছে, বিয়া করছে। তোমরা তো বিয়াতে আসিলা। আমারে ফোনে কইছে বাবা আমি বিয়া করছি। আমি খুব খুশি হইলাম, অন্তরের থেকে দোয়া দিলাম। যে কোম্পানিতে কাজ করতাম না বাবা, ওই কোম্পানিতে বয়স্ক লোকরা রাখবো না। আমার কয় আপনার ছুটি, আপনি দেশে যান গা। খুশি হয়ে গেলাম আমি। যা বাইর করলো তাতে কি হয়েছে, দেশে আমার পোলা আছে না, গর্ব করে আইলাম পোলার দেখতে, কিন্তু বাড়িতে ঢুকতে পারলাম না। আমি তো পরের সাথে যে ব্যবহার করে না, উচ্চ খারাপ ব্যবহার করছে আমার সাথে। আমার কি ঘাড়ে হাত দিয়া ধাক্কা দিয়া বাইর করে দিব। ওর বউ কয়, ওইও কয়, এবারে তো তোমার কোনো জায়গা নাই, তুমি তো বাইরে হয়ে যাও। কি করব, মানুষের কাছে কইলে তো মানুষ হাসবো। তাই বাইরে আইসা বললাম, মনের দুঃখে এখানে বসে রইলাম, চিন্তা করতেছি কই যাবো, কি করব, কি খাবো।
আপনার বাড়ি ঘর, আপনার সবকিছু, আপনি বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছেন এই জন্য যে সব কিছু করছে, আর সুহেল এমন কাজটা করব মসি, আমি তো এটা ভাবতে পারি না। চাচা শোনেন, আপনি চলেন আমার সাথে, আমি ব্যবস্থা করতেছি। মসি তুই লাকিসটা লো। আয়। চাচা আপনি আমার সাথে চলেন, যেহেতু সব বিষয় আমাকে জানাইছেন, আমি সুন্দর ব্যবস্থা করতেছি। আসেন আসেন আমার সাথে।
চলেন কাকা।
আপদটা কি বিদে হলো নাকি? যাক, এটাই তো আমি মনে মনে চাইতেছিলাম, মাথা থেকে টেনশনটা গেল। যাই সোহেলের ডাক দিই। সোহেল, সোহেল কই তুমি? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আরে কই তুমি, বেরো না।
তোমার জন্য সারপ্রাইজ, দেখো কোনো আপদ নাই, বিদায় হয়ে গেছে। আমি কল্পনাও করতে পারি নাই যে তোমার ওই বুইড়া বাপটা এত সহজেই বাড়ি থেকে বিদায় হবো। যাক গেছে, এবার আমি অনেক খুশি।
সত্যি কি আব্বা চলে গেছে নাকি আশেপাশে কোথাও আছে?
আরে সত্যি গেছে, আমি পোড়াটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে দেখছি, আপদটা সত্যি চলে গেছে।
যাক, ঝামেলা বিদায় হলেই তো ভালো, আমরা অনেক খুশি হই নাকি?
আচ্ছা শোনো, একটা কাজ করো তো, তুমি বাজারে যাও, বাজারে গিয়া বেশি করে গরুর মাংস নিয়ে আসো, আমি একটু ভুনা ভুনা করে রান্না করি, আর সাথে পোলা চালও নিয়ে আসো, তারপরে ফল ফুল যা আছে সবকিছু নিয়ে আসো। আমি রান্নাটা বসাই দিই, আমার বাপের বাড়ি থেকে আমার বাপ মারে খবর দিই, সবাই মিলে আমরা একসাথে বসে আজকে খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে, তুমি যখন বলছো তোমার কথা আমি ফেলতে পারি? এখনই বাজারে যেতেছি, গরুর গোস্ত, পোলার চাল এগুলো নিয়ে আসতেছি।
এই শুয়ে হ্যাঁ দাঁড়াও, এই বউ তুমি এদিকে এসো, এদিকে এসো। তুমি তো নিয়ে আসতে একটা বেদব লোক, তোমাকে আমরা ভালো লোক মনে করতাম, কিন্তু তোমার এই বাপ যদি আজকে বিদেশ থেকে না আসতো তাহলে তোমার এই আসল রূপটা আমরা বুঝতেই পারতাম না।
হ্যাঁ, বুঝতে পারছেন তো এখন যে আমি একটা বেয়াদব, আমি একটা খারাপ ছেলে, আর খারাপ মানুষটা এই লোকটাকে এই বাড়িতে আশ্রয় দিব না। আপনি তাকে সাথে করে নিয়ে এসেছেন এই বাড়িতে রাখার জন্য, এটা আমার বাড়িঘর, আর আমার বাড়িঘর আমি কাকে রাখবো কাকে রাখবো না সে আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি দয়া করে এই মানুষটাকে এখান থেকে নিয়ে চলে যান।
কেন থাকবে না? কেন থাকবে না তোমার বাপ? সে বিদেশ থেকে কারি কারি টাকা পাঠিয়ে তুমি তোমার বউ দুজনে বুদ্ধি করে জমি জমা যা আছে বাড়ি গাড়ি সব তোমার নামে করে নিয়েছো, আর এই বাড়ি ঘর এখন তোমার, এই জন্য সে থাকবে না, সেই বাড়িতেই থাকবে।
আমি যেহেতু বলছি এই লোক এই বাড়িতে থাকতে পারবে না, মানে থাকতে পারবে না। এটা আমার বাড়িঘর, আর আমার বাড়িঘর আমি কাকে রাখবো কাকে রাখবো না সে আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আমার হাজবেন্ড একদম ঠিক কথাই বলছে, আপনারা এসব নাটক বাদ দিয়ে ওনাকে আমাদের বাড়ি থেকে বের করে দেন।
এই বউ তুমি কথা কম বলো, আমি শৈলের মুখ থেকে শুনতে চাই, তোমার কি এটা শেষ কথা?
হ্যাঁ, আমারও এটা শেষ কথাই, মানুষ এই বাড়িতে থাকতে পারবে না।
বাবা আমি একটু কথা বলে দেই। বাজান রে, ও বাজান, একটু তাকান আমার দিকে, তোর কি একটু মায়া লাগে না আমার জন্য? সোহেল, এতক্ষণ তো মুখে কথা খুঁজেছিলি, সব কিছুই মাইনা নিয়েছিলাম বাবা, তুই এখন আমার গায়ে হাত দিয়ে দিলি। এ বাজান, তুই তোর এর আগেও করছিলাম না, তুই যখন খুব ছোট তোর মা মরে যায়, বাজান রে, তোরে কান্দের উপরে বসায় দিয়া যেখানে কাম করতাম না এখানে যাইতাম, আমি কাম করতাম, তুই মাটিতে খেলতি আর কান্নাকাটি করতি, চিল্লা চিল্লি করতি। মালিক আবার কইল পোলাপান নিয়ে আরে কাম করতে পারবেন না, আপনি যান গা। আরে তোরে নিয়ে আমি গর্বের সাথে কাম ছাইরা দিলাম, আমার সন্তান তো আমি কই পালাবো, বুকের সাথে আগলে রাখছিলাম, অনেক ভালো লাগতো।
আজকে এই দিন দেখার আগে আল্লাহ আমার মরণ করে নাই কেন? এইটা আমার আল্লাহর কাছে চাওয়া। আল্লাহর জন্য জিগাইতে পারতাম যে আল্লাহ আমার আমার উত্তরটা দিয়ে আল্লাহ, এই সন্তান, যে সন্তানটা নিয়ে মা বাবা গর্ব করে, আজকে ওই সন্তান বাবার গায়ে হাত দিল। বাজান রে, তুই আমার বাইর করে দিলি, আবার এই যে মাতবরের লগে আইলাম, আমি কই যাব, কই করুম, কার কাছে যাব? তুই আমার ঘরে নিয়ে যা। কিন্তু এটা কি করলি রে বাজান তুই?
দেখো সোহেল, তোমার বাবার কথা তুমি শুনছো? সে এত কষ্ট করে তোমাকে লালন পালন করে এত বড় করে, তারপরে সে বিদেশ থেকে টাকা পয়সা দিয়ে তোমার জন্য এসব করেছে, তোমার কি একটু দয়া মায়া হয় না? তোমার বাবা সেই ছোটকাল থেকে তোমাকে লালন পালন করে বুকে জড়িয়ে রেখে এত বড় করছে, তারপরে বিদেশ গেল, বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছে, এই যে বাড়ি গাড়ি সব করছো, সব কার টাকা ইয়ে করছো?
শোনেন মাতবর সাহেব, আপনারা যত কথাই বলেন কোনো কথাতে আমার মন ভিজবে না। ওনাকে আপনি এই বাড়িতে নিয়ে আসছেন, আপনি এই বাড়িতে ওনাকে নিয়ে যাবেন। আর তোমার কি লজ্জা শরম কোনো কিছু নেই? আমি তোমাকে বারবার বলতেছি এই বাড়িতে আমি তোমাকে থাকতে দিব না, মানে থাকতে দিব না।
শোনো সোহেল, তুমি যে আচরণ করতেছো না তোমার বাবার সাথে, তুমি একটা জানোয়ার। তোমার বাড়িতে তুমি থাকতে দিবে না, তোমার বাবাকে আমি ঠিকই নিয়ে যাব, কিন্তু তোমাকে আমি দেখে ছাড়বো। তুমি এই বাড়িতে কিভাবে থাকো, তোমাকে আমি এই সমাজ ছাড়া করেই ছাড়বো।
খবরদার মাতবর সাহেব, আপনি তো আমার বাবাকে ভালো করেই চিনেন। আমার বাবা কোন পজিশনে আছে, আমার বাবা লাঠির জোরটা কতটুকু। আপনার সাহস কিভাবে হলো আপনি আমাদেরই বাড়িতে দাঁড়ায়া কোনো কারণ ছাড়া আমার হাজবেন্ড কিভাবে আপনি ছেড়ে দিচ্ছেন? আপনি একটা কথা ভুলে যান না, এই বাড়িটা কিন্তু আমার হাজবেন্ডেরই নামে, আমার শ্বশুরের নামে না। কিন্তু আপনারা যত যাই করেন না কেন আমাদের সাথে আপনারা পারবেন না। তো আশা করছি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন, এবার আসতে পারেন।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে এই সমস্ত নাটের মূল হয়তো তুমি। আর সোহেল, তুমি তোমার বউয়ের কথায় নাইসা তুমি আজকে তোমার বাবাকে বাড়ি ছাড়া করতেছ। তোমাদের আমি এমন বিচার করব, এই সমাজ থেকে আমি তোমাদেরকে বিতাড়িত করেই ছাড়বো। কথাটা তোমরা দুজনেই মনে রেখো। আমিও মাতবর এই এলাকার। চাচা আপনি চলেন।
মাতবর সাহেব শোনেন, আমার ঝামেলা সমাধান করার দরকার নেই, এই বেয়াদবের বিচারটা আগে করবেন। আর এইটা এটা তো দাজ্জালের হার মানাইছে।
একদম চুপ থাকেন আপনি, মুখ সামলে কথা বলুন। যান বেরো যান আপনারা সবাই বাড়ি থেকে।
দেখছেন কেমন করে?
বসি থাম। চাচা চলেন, পরে দেখতেছি, চল।
শোনো, তুমি এইসব ব্যাপার নিয়ে কোনো চিন্তাই করো না, আমি আছি না, সবকিছু আমি সামলে নিব। আজকে আমি বাবাকে কল দিব। এই তুমি যাও তো, তোমার বাজার করতে পাঠিয়েছিলাম না, যাও বাজার নিয়ে এসো।
ঠিক আছে, যাও ঘরে যাও।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
চাচা, এ বাড়িটা আমার, এ বাড়িটাকে ভাড়া দিতাম, কিন্তু এখন কেউ থাকে না। তবে এই বাড়িতে বিছনাপাতি সব আছে, আপনি থাকতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর আপনার ছেলের ব্যবস্থা আমি তো করতেছি, তারপরে আপনি আপনি নিজের বাড়িতে যাইতে পারবেন।
বাবারে, তুমি আমার জন্য যথেষ্ট করছো, এত কেউ করে না। আর পোলার কথা কই, রাতের ভোলা যদি সকালে ফিরে আসে ওরে ভোলা কয় না। একটা গল্প মনে আছে বাবা, গল্পটা কি জানো? বাবারা কোনো সময় চায় না তার পোলাপান রে কোনো কীট পতঙ্গ স্পর্শ করুক, কিন্তু পোলাপান তা বুঝতে চায় না। হ্যাঁ বুঝে কখন জানো বাবা? বাবা নামক ছায়াটা যখন মাথার উপরে সরে যায় না, তখন বুঝতে পারে। আমি জানি আজ হোক আর কাল ভুল ভাঙবো, ফিরাইবই। ঠিক আছে বাজান, আমি এই বাড়িতে থাকি, আমার কোনো সমস্যা নাই। তবে তোমার কাছে একটা অনুরোধ, আমার একটা চাকরির ব্যবস্থা করে দিও। আমি তো যে যখন বাইরে ছিলাম না, তখন তো রান্না বান্না করে খাইতাম, সব কিছু থাকলে ঘরে আমি নিজেই রান্না খাইতে পারুম। তুমি বাবা আমার একটা চাকরির ব্যবস্থা করে দিও। আরেকটা অনুরোধ তোমার কাছে বাবা, একদম হাত জোর করে বলি, আমার পোলাটার কোনো ক্ষতি করো না বাবা, সন্তান তো।
হ্যাঁ রে চাচা, বাবারা বুঝি এমনই হয়, সন্তান যতই অপরাধ করে শেষ পর্যন্ত সন্তানকে মাফ করে দেয়।
চাচা, আপনার এই অবস্থা দেখা আমার খুব মায়া হইতেছে। আমার ইচ্ছে করতেছে আপনারে আমার বাড়িতে স্থান দিই, কিন্তু স্বাদ আছে সাধ্য নেই। কাকা এই নেন লাকেজটা নিয়ে বাসার মধ্যে যান।
আপনি রুমে যান, আমি আপনার খাবার পাঠাইতেছি। বসি আয়।
আচ্ছা,
আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দুনিয়াতে ভালো মানুষ এখনো আছে। আহ।